এর জন্য একটি বাটিতে 2 টেবিল চামচ চালের গুঁড়া নিতে হবে। তারপর আমি এখানে অ্যাড করব খুবই চমৎকার একটি উপাদান, আর তা হচ্ছে লিকোরিস পাউডার, মানে যষ্টি মধুর গুঁড়া। ফ্রেন্ডস, যষ্টি মধু মূলত গাছের শিকড়। আয়ুর্বেদিক চিকিৎসায় পৃথিবীতে যত প্রকার ওষুধ রয়েছে তার প্রায় প্রত্যেকটিতেই এই যষ্টি মধু ব্যবহার হয়ে থাকে। স্বাস্থ্যের পাশাপাশি এটা ত্বকের যত্নেও চমৎকার কাজ করে। এটা ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে তোলে। এছাড়া ত্বক থেকে বলিরেখা, ব্রণ এবং সকল প্রকার কালো দাগগুলোকে দূর করে ফেলে। তারপর এতে দেব হাফ চামচের অর্ধেক হলুদ গুঁড়া এবং 1 চামচ মধু। এবার পানির সাহায্যে এটাকে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। আপনার ত্বক খুব বেশি তৈলাক্ত হয়ে থাকলে এখানে 1 চামচ লেবুর রস ব্যবহার করতে পারেন। ফ্রেন্ডস, চমৎকার স্কিন হোয়াইটেনিং ফেস প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার মুখের উপর অ্যাপ্লাই করে নিন। চালের গুঁড়াতে অ্যান্টি এজিং প্রপার্টিজ রয়েছে, তাই চালের গুঁড়ার ব্যবহারে আপনার ত্বকের মধ্যে তারুণ্য টিকে থাকবে এবং ত্বক প্রাকৃতিকভাবে উজ্জ্বল হয়ে যাবে। মধু ত্বক থেকে বলিরেখা, রোদে পোড়া দাগ এবং ব্রণের দাগ সহ সমস্ত দাগগুলোকে দূর করে ফেলে এবং ত্বকের সব রকমের সমস্যার সমাধান করে ফর্সা ত্বক পেতে সাহায্য করে। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ব্রণ দূর করতে সাহায্য করে। এটি ত্বকের শুষ্কতা দূর করে ত্বককে মসৃণ করে তোলে এবং ফর্সা ও উজ্জ্বল ত্বক পেতে সাহায্য করে। অ্যাপ্লাই করার পর এইভাবেই 20 মিনিটের জন্য রেখে দিন এবং 20 মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, ত্বক পরিষ্কার করার পর আপনার ডেইলি ক্রিম বা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারেন। এই টিপসটা অ্যাপ্লাই করার পর আপনি দেখতে পারবেন আপনার ত্বকের মধ্যে অসাধারণ একটি উজ্জ্বলতা চলে এসেছে। পাশাপাশি আপনার মেস্তা ও ব্রণের দাগগুলো ফেড হয়ে গেছে। ত্বকের মধ্যে সবসময় উজ্জ্বলতা ধরে রাখতে এই টিপসটাকে আপনি সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারবেন। তাতে করে আপনার ত্বকে যদি মেস্তা থাকে এবং ব্রণের দাগ থাকে তা পুরোপুরি দূর হয়ে যাবে এবং আপনি পাবেন একটি টান টান উজ্জ্বল ও ফর্সা ত্বক। তো ফ্রেন্ডস, অবশ্যই এই রেমেডিটাকে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে খুব কার্যকরী একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো প্রতিদিন সকালে সামান্য পরিমাণ কাঁচা হলুদ খাওয়ার অসাধারণ উপকারিতা। কাঁচা হলুদকে অনেক সময় অলৌকিক ভেষজ বলা হয়ে থাকে। এই কাঁচা হলুদের গুণাগুণ সম্পর্কে আমরা সকলেই অবগত।
আমাদের রান্নাবান্না এই হলুদ ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। এটা হজম শক্তি বাড়াতে, শরীরের সকল প্রকার ব্যথা দূর করার পাশাপাশি দেহকে রোগমুক্ত রাখার জন্য হাজার বছর ধরে এই কাঁচা হলুদের ব্যবহার হয়ে আসছে। এর মধ্যে প্রচুর পরিমাণে fibre, potassium, vitamin C, magnesium, vitamin B6 এবং নানা ধরনের উপাদান রয়েছে। তাছাড়া কাঁচা হলুদের মধ্যে হলুদ গুঁড়ার থেকে বেশি পুষ্টিগুণ থাকে। এটা ওজন কমানোর জন্য বেশ কার্যকর। নিয়মিত সামান্য পরিমাণ কাঁচা হলুদ খেলে আপনার ওজন কমতে থাকবে। প্রাচীনকাল থেকে কাঁচা হলুদকে আয়ুর্বেদিক ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। আপনার পিরিয়ডের আগে এবং পরে যদি পেটে ব্যথা হয়ে থাকে তাহলে আপনি কাঁচা হলুদ খান। এটা পেটের ব্যথা সারাতে চমৎকার কাজ করবে। কাঁচা হলুদে থাকা ইস্ট্রোজেন হরমোন মেয়েদের প্রজননে সহায়তা করে। এছাড়া হরমোনের সমস্যার জন্য যদি প্রেগনেন্সিতে সমস্যা হয়ে থাকে তাহলে নিয়মিত দুধের সঙ্গে কাঁচা হলুদ মিশিয়ে খান। এর ফলে আপনার প্রজনন ক্ষমতা বেড়ে যাবে। নিয়মিত কাঁচা হলুদ খেলে খুশকি সহ চুলের নানা ধরনের সমস্যার সমাধান হয়ে যায়। কাঁচা হলুদ প্রাচীনকাল থেকেই ত্বকের সৌন্দর্যে ব্যবহার হয়ে আসছে। এটা ত্বকের কালো দাগ দূর করে রিঙ্কেলস, সানট্যান, ব্রণ, মেস্তা এবং ত্বক থেকে বয়সের ছাপকে পুরোপুরি দূর করে দেয়। আপনি যদি আপনার ত্বককে ভিতর থেকে ফর্সা করে তুলতে চান তাহলে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সামান্য পরিমাণ কাঁচা হলুদের রস খেয়ে নিন। তবে আপনি যদি শুধুমাত্র কাঁচা হলুদের রস খেতে না পারেন তবে এর সাথে অল্প পরিমাণ গুড় মিশিয়ে নিন। এতে করে আপনার ত্বকের সব ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে। আপনি গর্ভকালীন ফাটা দাগ সহ ত্বক থেকে যে কোনো ধরনের ফাটা দাগ দূর করতেও এই কাঁচা হলুদকে ব্যবহার করতে পারেন। এর জন্য সামান্য পরিমাণ কাঁচা হলুদের পেস্টের সঙ্গে বেসন মিশিয়ে আক্রান্ত স্থানে লাগিয়ে রাখুন। প্রতিদিন 20 থেকে 30 মিনিট এইভাবে লাগিয়ে রাখলেই আপনি লক্ষ্য করতে পারবেন আপনার ফাটা দাগগুলো ধীরে ধীরে কমতে শুরু করে দিয়েছে। আপনারা জেনে অবাক হবেন যে এই কাঁচা হলুদ পায়ের ফাটা গোড়ালি ভালো করতেও বেশ কার্যকর। আর ফাটা গোড়ালি ভালো করার জন্য গোসলের আগে কাঁচা হলুদের সঙ্গে সামান্য পরিমাণ নারিকেল তেল বা ক্যাস্টর অয়েল মিশিয়ে তা আক্রান্ত স্থানে লাগিয়ে রাখুন এবং 15 থেকে 20 মিনিট পর তা পরিষ্কার করে নিন। আপনি লক্ষ্য করতে পারবেন আপনার পায়ের ফাটা গোড়ালি মসৃণ হতে শুরু করে দিয়েছে। কাঁচা হলুদ রক্তের শর্করার মাত্রা কমাতে সহায়তা করে, তাই নিয়মিত সামান্য পরিমাণে কাঁচা হলুদ খেলে আপনার ইনসুলিন নেওয়ার প্রয়োজন পড়বে না, বরং ডায়াবেটিস পুরোপুরি আপনার নিয়ন্ত্রণে থাকবে। এর মধ্যে ফিনোলিক যৌগিক কারকিউমিন রয়েছে, যা ক্যান্সার প্রতিরোধ করতে সহায়তা করে। চর্মরোগ দূর করার জন্য এই কাঁচা হলুদ অসম্ভব কার্যকর। কাঁচা হলুদের সঙ্গে কাঁচা দুধ মিশিয়ে শরীরে মাখলে একজিমা, অ্যালার্জি, র্যাশ, চুলকানি ইত্যাদি থেকে মুক্তি পাওয়া যায়। তাছাড়া ত্বক থেকে অবাঞ্ছিত লোম করার জন্য আপনি কাঁচা হলুদের সঙ্গে ময়দা মিশিয়ে ত্বকে স্ক্রাব করুন, এতে ত্বকের অবাঞ্ছিত লোম ধীরে ধীরে দূর হয়ে যাবে। হলুদের মধ্যে থাকা কারকিউমিন আপনাকে আর্থ্রাইটিসের হাত থেকেও রক্ষা করবে। কাঁচা হলুদের মধ্যে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি আপনার হাড়ের কোষগুলোকে রক্ষা করে, তাতে করে হাড়ের ব্যথা এবং জয়েন্টের ব্যথা একদম কমে যায়। নিয়মিত কাঁচা হলুদ খেলে স্ট্রোকের ঝুঁকিও কমে যায়। এটা হার্টকে বিভিন্ন ক্ষতির হাত থেকে রক্ষা করে। দাঁতের জন্য কাঁচা হলুদ চমৎকার কার্যকর। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে, যা দাঁত থেকে জীবাণু দূর করে দেয়। আপনারা হয়তোবা লক্ষ্য করতে পারবেন, বর্তমান সময়ে অনেক টুথপেস্টেই হলুদ ব্যবহার করা হচ্ছে। তাই দাঁত ব্যথা, দাঁত দিয়ে রক্ত পড়া এবং মুখের ভেতরের ক্ষত সারাতে নিয়মিত কাঁচা হলুদ খেতে পারেন। এর পাশাপাশি এটা সর্দি কাশি ভালো করতেও অনেক ভালো কাজ করে। পিরিয়ড ছাড়াও নানা কারণে অনেক সময় তলপেটে ব্যথা হয়ে থাকে, তাই সামান্য পরিমাণ কাঁচা হলুদ খেলে আপনার এই তলপেটের ব্যথাটিও সেরে যাবে। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকায় এটা অ্যানিমিয়ার হাত থেকে আপনাকে রক্ষা করবে। যাদের অ্যানিমিয়া রয়েছে তারা প্রতিদিন কাঁচা হলুদ খান। এটা লোহিত রক্তকণিকাকে রক্ষা করবে। হলুদে প্রচুর পরিমাণে আয়রন থাকায় তা রক্তে আয়রনের ঘাটতিকেও পূরণ করে ফেলবে। এর মধ্যে থাকা কারকিউমিন শ্বাসকষ্ট দূর করতেও সহায়তা করে। ফলে যাদের হাঁপানি রয়েছে তারা নিয়মিত কাঁচা হলুদ খেয়ে দেখুন, সহজেই উপকার পেয়ে যাবেন। এটা থাইরয়েড ভালো করতেও সহায়তা করে। নিয়মিত কাঁচা হলুদ খেলে মূত্রনালীর সংক্রমণ দূর হয়ে যাবে। এর মধ্যে অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে, তাই এটা মূত্রনালীর জীবাণু ধ্বংস করতে সহায়তা করে। নিয়মিত কাঁচা হলুদ খেলে আপনার শরীরের দূষিত টক্সিন বের হয়ে যাবে, তাতে আপনার বডি পুরোপুরি সুস্থ থাকবে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে হলুদে থাকা কারকিউমিন মাত্র 12 সপ্তাহেই কোলেস্টেরলের মাত্রাকে এক ধাক্কায় কমিয়ে নিয়ে আসে। যারা কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন তারা নিয়মিত কাঁচা হলুদ খেয়ে দেখুন, অবশ্যই উপকার পাবেন। এটা রক্তনালীকে উন্মুক্ত করে এবং রক্ত চলাচলের বাধাকে দূর করে দেয়, ফলে রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে। বিভিন্ন পেন কিলার বা অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে অনেক সময় গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিয়ে থাকে। এছাড়া বিভিন্ন ধরনের ঔষধের যে পার্শ্ব প্রতিক্রিয়া থাকে তা আমাদের যকৃত এবং কিডনিকে নষ্ট করে দেওয়ার সম্ভাবনা থাকে। আর ওষুধের সেই সব পার্শ্ব প্রতিক্রিয়া দূর করতেও এই কাঁচা হলুদ চমৎকার কার্যকর। কাঁচা হলুদ খেলে অনিদ্রা দূর হয়ে যায়। তাই যাদের ঘুমের ওষুধ ছাড়া কোনোভাবেই ঘুম হয় না তারা নিয়ম করে কাঁচা হলুদ খান, দেখবেন আপনার সমস্যাটির সমাধান হয়ে গেছে।
এটা সাইনাস, মাইগ্রেন সহ নানা ধরনের মাথা ব্যথা দূর করতেও আপনাকে সহায়তা করবে। তো বন্ধুরা, এই ছিল কাঁচা হলুদের অসাধারণ কিছু উপকারিতা। পরবর্তীতে আমি আপনাদেরকে জানাবো আপনি কোন কোন রোগের জন্য কিভাবে এই কাঁচা হলুদকে ব্যবহার করতে পারেন। তো আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।